ভাই টয়োটা অ্যালেক্স, হুম, এটা দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
টয়োটা অ্যালেক্স মডেল কত? ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। এই দেখেন আপনি লাইটগুলি সব অরিজিনাল আছে, সামনে কোনো বাম্পার ইনস্টল করা নাই। আপনি ইঞ্জিন রুমটা আগে দেখেন, এটা কিন্তু
এই লোগো দেখা কেউ মনে করতে পারবেন না যে এটা কি গাড়ি, আমারই কষ্ট হয়েছে। তারপর আমি যখন ব্যাগে গেলাম জানলাম এটা টয়োটা অ্যালেক্স, আবার এটা কিন্তু তেলের গাড়ি, আবার ফাইভ সিটের গাড়ি।
এই দেখেন ভাই, দেখছেন অরিজিনাল নিউ শেপের ইঞ্জিন কিন্তু এটা।
জি
এক্সিও গাড়ির নিউ শেপে যে ইঞ্জিনগুলি থাকে না, এলিয়ন প্রিমিওতে এই ইঞ্জিন।
আচ্ছা
দেখছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, তিন বডি গাড়ি।
জি,
এটা টয়োটা অ্যালেক্স, লাইটগুলি অরিজিনাল পাবেন। এই দেখেন লাইটগুলি একবারে অরিজিনাল কন্ডিশন আছে, বেবি ইঞ্জিন।
চারোটা লাইট অরিজিনাল, ভিভিটিআই ইঞ্জিন এবং তেলের গাড়ি।
দেখছেন কত জোরে ফালাইলাম। ভিতরে সাইডে দেখেন লাইটগুলি দেখছেন কি পায়রা, এটা গ্রিন প্রজেকশন যেরকম পায়রা থাকে না ওরকম পায়রার লাইট।
জি,
রিংটা দেখছেন, এই রিং এর জন্যই তো আপনারা গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
চারোটা রিম এবং মূলত টায়ার এবং রিমটা একদম ব্র্যান্ড নিউই পাবেন।
হ্যাঁ এই দেখেন
সিলভার কালারের বডি, ভিতরে কন্ডিশন ব্ল্যাক কালার। প্রতিটা ডোরটা দেখাই আপনাদেরকে, দেখেন।
না, এটা কিন্তু আবার ব্ল্যাক কালার বল না, এস করলা জি করলা যেরকম না সেম ওরকম সিস্টেম।
জি হ্যাঁ
এই দেখেন
আচ্ছা ওকে, ড্যাশবোর্ডটা একটু দেখাই দেই দেখেন, এবং একটি মনিটর পাবেন। সিলিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই যে সিট কভার লাগানো আছে ব্ল্যাক কালারের।
যারা এস করলা জি করলা খুঁজতে চায় তাদের জন্য ওই বাজেটের এই যে টয়োটা অ্যালেক্স।
জি, ওই বাজেটেই না?
হুম,
ওকে, আপনার যদি বাজেট থাকে দশ লাখ টাকার উপরে তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন।
পিছনে দেখেন, ওই যে পিছনে ছিটটা দেখেন,
এক্স্যাক্টলি বাজেটটা আমরা বলবো, তার আগে ভিডিওটি দেখেন। এই যে খুবই ফ্রেশ গাড়ি, ভিতরে কন্ডিশন। আর সেকেন্ড হ্যান্ড গাড়িতে আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাই দেই, বলে দেই, বাকিটা অবশ্যই আপনারা যখন গাড়ি কিনবেন তখন আপনারা দেখে নেবেন। ব্যাকলাইটটা দেখেন।
এই দেখেন এটা কিন্তু ভাই আলগা। হ্যাঁ এই যে দেখছেন এটা আলগা, এটা এই দেখেন অনেকে তো বুঝে না, এই দাঁড়ান এক মিনিট আমি দেখাচ্ছি, নামান নামান নামান।
আচ্ছা আচ্ছা ওকে, এবং এটা কি? জি হ্যাঁ
এই যে অনেকে তো বোঝে না, এই যে এটা হচ্ছে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় থাকবে।
হ্যাঁ, এই জায়গা থাকবে পজিশন।
আচ্ছা এই দেখেন এই যে দুইটা নব আছে না, এই দুইটা নব এই যে এখানে, এই দেখেন আপনাকে,
এই লকটা কি করা মানে অলওয়েজ থাকে না, না প্রতিবারই করতে হবে, কোনটা?
এই দেখেন না না এটা অলওয়েজ করা থাকে।
জি আচ্ছা আচ্ছা, বাট আপনি এখন আপনি ছুটাই দেখালেন কিভাবে এটা লাগাইতে হয়।
এই দেখেন এটা হচ্ছে যে ওয়াশ, হ্যাঁ এটা এই যে এই দেখছেন, এই দেখেন,
এই যে দেখেন, যখন এটা উপর উঠাবেন অটো লেগে যাবে।
এই দেখেন এই জায়গায় এটা অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। এই দেখেন একটা স্পেয়ার টায়ার পাবেন।
জি
এই দেখেন কোনো তেল আর এলপিজি কোনো কিছুই হয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
দেখছেন একবারে খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আপনারা জি করল্লা এক্স করল্লার বাজেটে পাবেন টয়োটা অ্যালেক্স, ফাইভ সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে।
এটা কিন্তু লাইটগুলি অরিজিনাল ভাইয়া।
জি আমরা একটু দেখাই দিই নামটা, এই হলো টয়োটা অ্যালেক্স, এবং গ্লাসগুলো অরিজিনাল, ব্যাকলাইট থেকে শুরু করে সব চারোটা টায়ার, ডোরগুলো দেখেন।
আপনি যারা এস করলা জি করলা চায় না তাদের জন্য এইটা।
জি আচ্ছা, প্রতিটা ডোরগুলো দেখেন।
এই দেখেন, এই যে দেখছেন এটা সেম জি করলার মতন, এস করলার মতন
আচ্ছা ওকে ভাই, এগুলো মাইলেজ কেমন যাইতে পারে তেলে?
ভাই। এটা মাইলেজ আপনি পাবেন হচ্ছে গিয়া এগারো বারো পাবেন।
এগারো বারো।
হুম জি এই দেখেন আমি স্টার্ট করলাম, মানে এস করলা জি করলার ইঞ্জিন যেরকম না, দেখছেন ওই
এটা তো চাবি স্টার্ট।
সাউন্ডটা দেখেন, ওকে দেখেন মনিটরটা সবকিছু দেখা যাচ্ছে।
একবারে দেখেন।
ওকে, তো অ্যারাউন্ড আপনার যদি বাজেট থাকে দশ লাখ টাকার উপরে তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন A J M vehicle shop. ভাইয়া মডেল রেজিস্ট্রেশন দামটা আবার বলেন।
ভাইয়া এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়ের বারোতে রেজিস্ট্রেশন।
জি জি, তেলের গাড়ি।
এটা হ্যাঁ, এটা আমরা দাম চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অল্প কিছু অনার করা যাবে।
জি ওকে, আপনার যদি বাজেট থাকে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আবার চাচ্ছেন তেলের গাড়ি, তাহলে আপনি এই টয়োটা এলেক্স গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে বা এই গাড়িটি সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। লোকেশনটা বলেন।
ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইড এবং মিল্কভিটার অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ.
জি, এই যে এজিএম ভেহিকেল শপে আসলে পাবেন সকল ধরনের গাড়ি, স্বপ্ন হবে পূরণ। যার যত বাজেটে গাড়ি দরকার আপনারা পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।